আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বায়োগ্যাসের চুলা। আমরা নিজস্ব কারখানার মাধ্যমে বায়োগ্যাস চুলা স্থাপন করি। আমরা সারা বাংলাদেশে এই বায়োগ্যাস চুলার ডেলিভারি দিয়ে থাকি। অনেকের অনেক চুলা দরকার পড়ে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন জায়গার মধ্যে চুলা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দরে চুলা ব্যবহার করতে পারেন, নিতে পারেন। এই চুলা নিজস্ব পদ্ধতিতে আমরা তৈরি করে থাকি। এটা বায়োগ্যাস ইটকল বায়োগ্যাস অনুমোদিত। আমরা সারা বাংলাদেশে এই চুলা দিয়ে থাকি। তাই আপনাদের কারো যদি এই চুলা প্রয়োজন পড়ে, যারা বায়োগ্যাস প্ল্যান্ট বানাইছেন, অনেকের একটা চুলা পেয়ে থাকেন, তো এক্ষেত্রে যাদের দুটা বা তিনটা চারটা পাঁচটা চুলা লাগে, এই চুলাগুলি আমাদের কাছ থেকে আপনারা সহজে ক্রয় করে নিতে পারবেন। আমরা বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চুলা দিয়ে থাকি। এই চুলা শুধু বায়োগ্যাসের কাজে ব্যবহার করতে পারবেন, সিলিন্ডার গ্যাসে এই চুলা ব্যবহার করা যায় না। এই চুলা পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বায়োগ্যাসে যে কোনো তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চুলা ছাড়াও যারা বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাও বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে থাকি। যারা বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করেন তাদেরকে আমরা একটা চুলা ফ্রি দিয়ে থাকি, একটা মিক্সার ডিভাইস, একটা সেন্টার পাইপ, এগুলি ফ্রি দিয়ে থাকি। তাই আপনারা যদি বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পারবেন।